চলো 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 চলো, পড়ে যাবে, আসতে যাবে, আসতে। কাঁটা কাঁটা, এ না এ না এ না, জুতো খুলে যাচ্ছে, জুতো জুতো। পড়েছে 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 অনেক পড়েছে।
হয়ে যাবে, চলো।
ওই বড় মাছটা না, ছোটগুলো ছেড়ে দাও।
ওই পার কেন?
এইবারে চলো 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 চলো।
এবার এবার হয়ে যাবে, চলো।
এবার জাল ঝাড়াই ওস্তাদ,
হুম, সব
গায়ে কাদা
কি করবে
কাদা দেখবে, ও মাছ কোটে খুব খুব মাছ করতে পারে।
লাগছে।
কি করবে? জাল ফেলতে গেলে নিয়ে গেলে বকে বকে তোমার মাথা খারাপ করে।
কাদা লাগবে না, না উঠে দাও।
এবার চল পুকুর ধ্যান মাছ থেকে ওই কোংড়া পড়ে, কোংড়া কোংড়া
হ্যাঁ যা, মাছটা ছেড়ে দাও। হ্যাঁ হয়েছে, চলো। ওই কোনটা এই এই কোথায় দাও, এখান থেকে তুলে দিতে হবে, ইয়ে দাও, এইখানে।
থাক না, সময় করবে।
দাদু নেবে না তো? ওই তো মাছ পড়েছে, মাছ পড়েছে, ঘাই দিচ্ছে।
হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে।
কি মাছ খাবে, কি মাছ খাবে? কই মাছ?
দুটো তিনটে বড় বড়।
সরে সরে, খুব নাচা কথা হচ্ছে। হুম, মাছ খাবে ওই জন্য। একটা বেলে মাছ পড়েছে মনে হয়, দেখি কি মাছ?
কোন আমার
কাদা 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 কাদা। শীতের সময় মাছ পড়া খুব মুশকিল, ঠান্ডার সময় তো।
ছোট মতো মাছ পড়েছে এটা।
কই এই ছোটো মাছটা ছেড়ে দাও, ছোটো মাছটা ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিচ্ছি রে বাবা।
মরে যাবে।
ওখানে দাও, ওইখানে
কোনো মাছ ছাড়ি।
ওই থাক, আর মাছ লাগবে।
পালাসনি।
তুলে উঠে সব কটা ভাজা করবো, এই কটা ভাজা করবো, আর এই দুটো রান্না করবো। এই দুটো কেটে না, কেটে না, তাড়াতাড়ি কেটে না। তোমার সৌর খুব খায়। এটা হচ্ছে বাটা মাছ, পদ্ম বাটা, বাটা মাছ ভাজা করলে খুব স্বাদই, খুব টেস্টফুল মাছ এই মাছটা।
কত রকমের বাটা মাছ,
আর এটা হচ্ছে ফলি মাছ, এটা কই মাছ। এই তিনটে মাছ ভাজা করব, আর এই দুটো মাছ রান্না করব।
গলা কাটা হয়েছে, তবুও এখনো পর্যন্ত জ্যান্ত আছে। হাত কেটে যাবে, জ্বালা পাচ্ছে, গলাটা কেটে দিয়ে হাত। রান্নার জন্য পিস করে নেব মাছগুলো।
করি নাই খাবার ওই।
বাজবে মাছ বাজবে,
আমি কোথায় বলবো?
ওইখানে বসো।
আমার ছাই দাও।
ও ছাই, হ্যাঁ, কই মাছ কই মাছ কই মাছ কই মাছ,
হ্যাঁ হ্যাঁ,
কাঁটা মারবে।
কাঁচা মারবে।
হুম, এই তো ছাই।
লাভিবার মাছ বাছা হয়ে গেছে?
আছে।
হয়েছে? তো খুব ভালো হয়েছে।
খুব ভালো আছে।
হুম,
কোথায় ধরবো?
ওইখানে রাখো, আমি তুলে নিচ্ছি।
ঠিক আছে।
হুম,
এটা কোথায়?
আমার সবগুলো মাছ কাটা হয়ে গিয়েছে, বা বেছে নিয়েছি। আর মাছগুলো তরকারির জন্য পিস করে নিয়েছি। এগুলো আমি এবার ধুয়ে নিয়ে আসবো। লাবিবার হয়ে গিয়েছে?
হ্যাঁ।
দাও দেখি, দাও দাও।
না না
বটি নয়, এটা।
এটা নিতে পাই। আমি করতেছি তো।
কি করছো?
করতেছি।
কি খুঁজেছো?
মাছা মাথা হেভি তো।
হ্যাঁ, মাছটা হেভি বলতে।
ওখানে হ্যাঁ, ফার্স্ট হামকুন আমা আমা।
কপিটা কেটে নিচ্ছি, এটা বাঁধাকপি, কচি কপি একদম। আজকের মাছটা রান্না করব পালং শাক, আলু আর বাঁধাকপি দিয়ে। বৌমা শাক তুলতে গিয়েছে বাগানে, এখন আমি কপিটা কেটে নিচ্ছি।
মাছটা রান্নার জন্য আমি পালং শাক তুলতে এসেছি।
কপিটা কাটা হয়ে গেছে, এবার একটা চুবড়িতে তুলে নিচ্ছি। এই কপি দিয়ে নতুন আলু আছে, আলু দিয়ে আর পালং শাক দিয়ে মাছটা রান্না করব।
কত বড় হয়েছে। দুটো পালং শাক দিয়ে মাছ রান্না হবে, পালং শাক আর বাঁধাকপি।
একটা করে শাক মনে হয় দুটো শাক রান্না আনলে দশ বারো জনের হয়ে যাবে। এত বড় বড় ঝাড়ি হয়েছে, বিশাল বড় বড়। পাতলা করে ফেলেছিলাম অবশ্য, খুব বড় বড় ঝাড়ি হয়েছে। শাকটা এবার কেটে নেবো।
মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটা আমরা ভাজার জন্যে লঙ্কা হলুদ মেশাবো। লবণ দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। কড়াইটা আমাদের গরম হয়ে গিয়েছে, এবার আমরা তেল দিয়ে দেব মাছটা ভাজার জন্যে।
চুলোটা ভাজার জন্যে সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গিয়েছে, মাছটা দিয়ে দেব।
মাছগুলো রাখো, এটা ভেজে নে। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। রান্নার মাছটা এবারে দিয়ে দেবো। রান্নার মাছটা এবারে ভেজে নেবো, একসঙ্গে দিয়ে সব ভেজে নেবো। ছোটো মাছ যেটা দিয়েছিল সেটা আমি দিয়ে দিলাম। কড়া থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, রান্না করতে গিয়ে অসহ্য লেগে যাচ্ছে, এত বাতাস হচ্ছে। দাও, দিয়ে দিচ্ছি। দাও লঙ্কা কুচিটা দাও, লঙ্কা কুচি একটা তেজপাতা সেটাও দিয়ে দিচ্ছি। মাছটা আমার লাল হয়ে এসছে, এবার পালং শাকটা দিয়ে দেবো কড়ার মধ্যে। দিয়ে এরকম এক মিনিট নেড়ে নেবো। আমাদের দেশীয় সবজি, গাছের সবজি এগুলো খুবই স্বাদী এবং পুকুরের টাটকা পোনা মাছ দিয়ে রান্না করলে, ঝোল করলে এত সুন্দর টেস্ট হয় যে ভাবতে পারবেন না।
আর সবজি খাওয়াটাই তো এমনি খুবই উপকার শরীরের পক্ষে। কপিটা ভাজার জন্য আমি উপর থেকে লবণটা দিয়ে দিচ্ছি। এইভাবে লবণ দিয়ে আমি এক মিনিট এটাকে চাপা দিয়ে রাখবো, যাতে কপি থেকে একটা পানি বেরোবে, শাক থেকেও একটা পানি বেরোবে, তাড়াতাড়ি সবজিটা ভেজে যাবে। ঢাকাটা দাও। ঢাকাটা এবারে আমরা খুলে নিচ্ছি। দেখুন এক মিনিট হয়ে গেছে, কীরকম ভেজে গিয়েছে দেখুন। লবণ দিয়েছিলাম স্বাদ মতো। শাক আর পালং শাক আর বাঁধাকপিটা কত সুন্দর ভেজে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে মশলাগুলো দেবো। আমি প্রথমে এক চামচ আদা রসুন বাটা দিচ্ছি। দিচ্ছি আমাদের জিরে আর সর্ষে যে বাটাটা ছিল দু চামচের মতো, এই মশলাটাও দিয়ে দিচ্ছি। চামচ ফুল এক চামচ হলুদের গুঁড়ো কাটা দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এই দিয়ে আমি সবজিটা ভালো করে আরও এক মিনিট নেড়ে নেবো। সবজিটা আমার কষে গিয়েছে খুব সুন্দর। এবারে সিদ্ধ হওয়ার জন্যে আমি ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা দাও।
এখানে পানি দিয়ে দিচ্ছি আমি।
এই ঝোলটা ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। তরকারিটা আমার এক মিনিট হয়ে গেছে, ফুটে উঠেছে। এবারে আমি উপর থেকে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দাও, মাছটা দিয়ে দাও, হ্যাঁ ঢেলে দাও। আরও দু থেকে তিন মিনিট আমি মাছটা দিয়েছি, জাল করে নেবো আরও। খুব বাতাস হচ্ছে, দেখতে পাচ্ছেন? একদম দেখা যাচ্ছে না তরকারিটা, শুধু উপরে ধোঁয়া দেখা যাচ্ছে। তরকারিটা আমরা দু থেকে তিন মিনিট করে নিয়েছি। তরকারিটা আমার হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। তরকারিটা একটা সাদা সাদা ভাব আছে, ভালো লাগবে তাতে। সবজির তরকারি বেশি লঙ্কা দিলে ভালো লাগে না। এবার আমরা এটাকে নামিয়ে নেবো থোড়া চুলো থেকে।
তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে।
চুলা থেকে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। কত সুন্দর রং হয়েছে দেখুন সবজির তরকারি। খুব বেশি লাল করব না, কারণ আমরা এটা সাদা মতো থাকলে একটু তরকারিটা ঝাল কম হলে সব থেকে ভালো লাগে। লঙ্কা আমরা কম দিয়ে এইটা রান্না করেছি এবং সবজির তরকারি কত সুন্দর হয়েছে দেখুন।
তরকারি এমন দেখতে হলে কি হবে, খেতে খুব সুস্বাদু হয়।
আজকে যে রেসিপিগুলো বানিয়েছিলাম, প্রথমে আমরা একটু ধনে পাতা বেটে নিয়েছি।
বসো বসো বসো।
গরম ভাতে প্রথমে ধনে পাতা খেলে ভালো লাগে। আমাদের গাছের ধনে পাতা, মানে বাগান থেকে তুলে আনা হয়েছে। সবজির তরকারিটা খেয়ে দেখবো কেমন হয়েছে। সবজি এমনি গাছের সবজি, টাটকা সবজি খুবই ভালো লাগে। সবজিগুলো খুব ভালো সিদ্ধ হয়েছে, খুব নরম হয়েছে।
মাছ খাবে?
বন্ধুরা, তরকারিটা এত সুন্দর হয়েছে কি বলবো, খুব সুন্দর হয়েছে, টেস্টও ভালো হয়েছে। আর এই তরকারিটা একটু লঙ্কা কম রেখেছিলাম, আরও বেশি ভালো লাগছে। এরকম পাতলা ঝোল, হালকা রান্না খুবই ভালো লাগে। আমরা।
বাঁধাকপির তরকারিটা খুব ভালো হয়েছে, আর সবগুলো শাক সিদ্ধও হয়েছে খুব ভালোভাবে। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর সবসময় আমাদের পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো।